তিনটা কালেকশন করছি, খুব ভালো মানের গাবি। আমি তো গাবি ধরেন ভালো মান ছাড়া গাবি কোনো সময় কেনায় রাজি লয়, বুঝতে পারছেন?
আচ্ছা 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 আচ্ছা
যান ভালো হয় সাহানে আমি কিনি, তাছাড়া কিনি একবার জাত মানে একশো একশো জাত।
আচ্ছা মোটামুটি জাত মানে সরেস হবে। আচ্ছা, সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ সতেরোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার চলে আসছে আমরা সালাম কাকার খামারে। আর কাকাকে কম বেশি সবাই চিনবেন, কাকা দীর্ঘদিনের পুরাতন ব্যবসায়ী। তো কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো লাগছে, আপনাদের দোয়া, আপনি ভালো আছেন?
জি আল্লাহ অনেক ভালো রাখছে কাকা আপনাদের দয়ায়। ব্যবসা বাণিজ্য তো কাকা এখন দেখতেছি রেগুলার প্রোগ্রাম যাচ্ছে।
হ্যাঁ, না ব্যবসা বাণিজ্য আল্লাহ আপনাদের দোয়ায় বেশ ভালোই কেনা বেচা আল্লাহ দিচ্ছে আমার।
আচ্ছা, এখন প্রত্যেক সপ্তাহে একদম কন্টিনিউ প্রোগ্রাম বের হচ্ছে।
হ্যাঁ, প্রত্যেক সপ্তাহে। হ্যাঁ,
আচ্ছা, তো কাকা কম বেশি সবাই চিনবে, তারপর নতুনরা আপ ডাউন করে পরিচয়টা আগে দিয়ে নেন।
আমার নাম মোহাম্মদ আব্দুল সালাম, বাড়িটা চৌবাড়ি হাড়োপাড়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
জি জি আচ্ছা, আর পাবনা জেলা চৌবাড়ি হারোপাড়া, এটা অনেক।
চৌবাড়ি হাড়োপাড়া, এই যে এই যে জামে মসজিদ আছে, এই জামে মসজিদের সাথেই বাড়িটা আমার, বুঝতে পারছেন?
আচ্ছা, আর এই কম বেশি সবাই চিনবে। আর এই পাড়াটাও তো অনেক মানে ভাইরাল আর কি, মানে
হ্যাঁ, সবাই চেনে। হ্যাঁ, বাইরে লোক আছে, সারা বাংলাদেশের লোক জানে যে চৌবাড়ি হাড়োপাড়া গেলে ফেরে গাবি পাবো।
আচ্ছা আচ্ছা, গাভী কিনতে হলে এই এই পাড়াটাতে আসতে হবে আর কি।
হ্যাঁ, আসা লাগবে।
এখানে তো অনেক শোরুমের মতো আর কি এক সিরিয়ালে।
হ্যাঁ, একবারে।
আচ্ছা, তো কাকা নতুন কালেকশনের কি খবর, আজকে আমরা কেমন গাভী দেখাতে পারবো?
আজকে তিনটা কালেকশন করছি, খুব ভালো মানের গাবি। আমি তো গাবি ধরেন ভালো মান ছাড়া গাবি কোনো সময় কেনায় রাজি লয়, বুঝতে পারছেন?
আচ্ছা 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 আচ্ছা
যান ভালো হয় সাহানে আমি কিনি, তাছাড়া কিনি একবার জাত মানে একশো একশো জাত মান।
আচ্ছা, মোটামুটি জাত মানে সরেস হবে। আচ্ছা, কি কি জাতের গাভী থাকতেছে আজকে?
একটা আছে জার্সি আর দুটি আছে হলস্টাইন ফিজিয়ান।
আচ্ছা, জার্সি হলেস্টিয়ান ফিজিয়ান, তাতে কিরকম দুধের রেঞ্জটা কেমন আইডিয়া করা যায়?
ফিজিয়ান আল্লাহ দিলে ফেরে ধরেন বিশের উপরে ছাড়া নিচে থাকবে না। আর দ্বিতীয় কথা কি, একটা খামারি আসলে বিশের দুধ বা আঠারোশোর দুধ নয়, সে খামার টিকা লাগতে পারবে না, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, কারণ এখন যে গোখাদ্যের দাম, আবার রাখালের কস্টিং, খামারের কস্টিং, সব মিলে আর কি পোষায় না।
হ্যাঁ, বুঝলেন। একটা গরু দেখেই নিয়ে গেল দশ লিটার, আজ দশ লিটার হলে দুই মাস পর ওর পেটের বাচ্চাই হবে না। আর একটা রেগুলার যাতে এই গরুটা ধরেন আমার বিশের উপরে গরু বা বিষ থাকলো, এই গরুগুলো দেখা গেল দীর্ঘদিন দোয়াতে দোয়াতে তার লাস্টে এসে দেখা যাবে যে যান ছেড়ে দেবে, তা আপনার দুই বেলা দিয়ে দশ সের দুধ থাকবে এবার গরু, তাও দশ সের দুধ থাকবে এরকম।
আচ্ছা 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 আচ্ছা, লাস্টের দিকে যাও এরকম পাবে। আচ্ছা, তো কাকা বরাবরই তো দেখতাম আপনার কাছে বাচ্চা সহ গাভীগুলা বেশি থাকে আজকের কালেকশনে।
হ্যাঁ, আজকে কালেকশন দুইটা বাচ্চা দিছে আর একটা গাব গরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইগুলার দুধটা এখন কিভাবে যাচাই করবে, আর গাব গরুর দুধই বা কিভাবে আইডিয়া করবে?
আপনার গাব গরুটা ধরেন আইটের উপরে লওয়া লাগবে, আর যে দুটো গরু বাচ্চা দিছে এগুলো আসেই সরজমিনে এসে দুধ দোয়া দেখে শুনে নিতে পারে।
আচ্ছা, এখন আসলে একটা গেজা দুধ, এখন তো মানে গেজা না ক্লিয়ার।
হ্যাঁ, আজকে মানে ঘন্টা তিনেক ধরে একটা গরু বাচ্চা দিছে আর একটা গরু তিন দিন বাচ্চার বয়স হয়েছে, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, তাহলে তো সব মিলায় দামাদামির পরে যদি না আসার চিন্তাও করে,
হ্যাঁ, আসে সরজমিনে এসে দুধ দোয়া দেখে শুনে নিয়ে যেতে পারবে।
আচ্ছা এক দুই দিনের ভিতরে আসলে গেজা দুধটা দেখে বুঝ করা সম্ভব।
হ্যাঁ, বুঝ করা যাবে। আর যারা খামারিয়া তারা গরু বাছুর ডেলিভারি ওনারাও কিছুটা বোঝে, খালি আমরাই যে বুঝি তা না, ওনারা কিছু বোঝে, বুঝতে পারছেন?
আচ্ছা, আর না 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 কাকা, সেটাই কাকা, সবাই অভিজ্ঞ হয়ে গেছে এখন, আর ওই আগের মতো নাই যে একটা ভুলভাল বুঝ দিবেন ওটা উনি মেনে নেবে।
হ্যাঁ, না নিবে।
আচ্ছা, তো কাকা কথা বেশি বাড়াবো না, যেহেতু গাভী তিনটা, সরাসরি গাভী দেখি আর কথা বলি, চলেন যাই।
হ্যাঁ হ্যাঁ, দেখেন।
সর্বপ্রথমে একদম ডাবল বডির একটা গাভী নিয়ে আসলেন, মাশাআল্লাহ, একদম কালো সাদার ছাপ, শরীরে কালো রংটা বেশি, কিন্তু একদম ডাবল বডি বলা যায়।
হ্যাঁ, জি, হ্যাঁ, ডবল বডি গরু।
আচ্ছা, একদম শরীর স্বাস্থ্য বেশ হৃষ্টপুষ্ট টাইপের, আর আর আড়িতে বেশ মোটা সোটা বডির একটা গাভী।
হ্যাঁ, অনেক মোটামুটি।
জাত কি ধরবো কাকা এটার?
এটা হলস্টাইন ফিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান জাত।
ফিজিয়ান।
আচ্ছা, এই দুই দিকে শিংটা খাড়া না হয়ে দুই দিকে ছত্রায় গেছে আর কি।
হ্যাঁ, আল্লাহর ইচ্ছে বলে নাই।
আচ্ছা, এগুলাকে তো মনে হয় ফেটা শিং বলে আমি যতটুকু জানি।
হ্যাঁ, ফেটা সিংহে বলে।
আচ্ছা, দাঁত বয়স কেমন চলে কাকা এটা?
এটা ছয় দাঁত ছিল, মনে কর খিল ভাঙিছে, আবার দুই একের ভিতরে খিল ভাঙিছে।
তো এখন আমরা কয় দাঁত ধরবো, ছয় দাঁত না আট দাঁত?
এখন ছয় দাঁতই ধরেন, ছয় দাঁত।
ছয় দাঁতই ধরবো। আবার দেখেন যেন আট দাঁত যেন না হয়ে যায়।
না না, ছয় দাঁতই।
আর কাকা তো দীর্ঘদিন ব্যবসা করে আসতেছেন একই রুটিনে আর কি।
হ্যাঁ, একই।
আচ্ছা, তো এটা কয় নাম্বার বাচ্চা পড়ছে?
এটা সেকেন্ড বাচ্চা দিছে, সেকেন্ড টাইম।
সেকেন্ড টাইম বাচ্চা। বাচ্চাটা একটু ছেড়ে দেন, আমরা একটু দেখাই ভালো করে। সান্না বকন বাচ্চা কাকা, একদম ভবিষ্যৎ গাভী না, মনে হয় ভালো একটা পার্সেন্টেজই পাইছে।
হ্যাঁ দেখেন, এটা হলো বকনা বাচ্চা ভবিষ্যতে। হ্যাঁ, পারছেন খুব।
আচ্ছা, নাভি এখনো দেখা যায়, বয়স কেমন চলে?
এ বাচ্চাটা বয়স হয়েছে ধরেন আমার দুই আড়াই ঘন্টার ধরা দিছে।
আড়াই ঘন্টা। আচ্ছা, এই যে একদম কাঁচা নাভি, রক্ত মাখা নাভি, মানে ধুলা লাগছে দেখাই যাচ্ছে।
হ্যাঁ, দুই আড়াই ঘন্টা। হ্যাঁ
আড়াই ঘন্টা বয়স চলে।
হ্যাঁ, আড়াই ঘন্টা বয়স।
গেজা দুধ কেমন টানলেন?
গেঁদা দুধ একবার পাঁচ ছয় লিটার গালিছি, তার কাছে আবার রয়েছে, আবার খান্ড পর গালবো।
আচ্ছা, আবার একটু পরে টেনে দিবেন এখন।
হ্যাঁ, একবার একবারে গাললে ফেরে সমস্যা হয় গরু।
আচ্ছা, এই সদ্য বাচ্চা দেওয়া গাভীকে কয়বার টানতে হবে কাকা এখন?
আপাতত ধীরে ধীরে তিন চার বার টানা লাগবে।
আচ্ছা, সারাদিনে তিন থেকে চারবার টানতে হবে।
হ্যাঁ, তিন চার বার
তাতে ব্যবসায়িক অভিজ্ঞতা কি বলে কাকা, কেমন থাকবে?
আল্লাহ দিলে ফেরে গরুটা ধরেন বিশের উপরে দুধ থাকবে, বিশের উপরে, নিচে নামবে না।
বিশের উপরে থাকবে, নিচে নামবে না। আচ্ছা, যদি দুই তিন দিন পরে আসে রানিং কত কেজির গেজাটাও দেখতে পারবে?
তা বিশ দুধ দেওয়া দেওয়া যাবে, সমস্যা নেই।
আসলে বিষ দহন করেই দেওয়া যাবে।
হ্যাঁ, দেওয়া যাবে।
আর গাভী যে টানা হয়েছে এটা কিন্তু উলানের দিকে তাকাইলে বোঝা যাচ্ছে যে এই জায়গাগুলা, এই যে জায়গাগুলো একদম ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে, এই জায়গাগুলো মানে কভার হয়েছিল।
হ্যাঁ, বোঝাই যাচ্ছে ওলান। হ্যাঁ, দৌড় পাইতেছে, বুঝলেন। হ্যাঁ, কভার একবার ফুল কভার হয়েছিল
আচ্ছা, এমনি শান্তশিষ্ট হবে, মা বোনরা দহন করতে পারবে।
একবার খুব। হ্যাঁ, শান্তশিষ্ট।
আচ্ছা, দেখি বাচ্চাটা নিয়ে আমাদেরকে একটু শান্তশিষ্টটা দেখান আর ধারবারটাও দেখাই।
হ্যাঁ,
দেখি একটু উলান পালান দিয়ে হাত বুলাই দেন।
এই দেখেন, দেখেন, দেখছেন?
মাশাআল্লাহ, কোনো রশি টসি কিছুই লাগতেছে না, না
না না, কিচ্ছু লাগে না। আর পালানো হয়েছিল সেই সেই পালানো। এখন ধরেন টাইমে মানে দিয়েছি, বুঝলেন।
জায়গা তো এখন কমে গেছে কাকা। আরে গাভীর আগে পরে কেউ নাই, আপনি একাই গাভীকে মানে ধারবার দেখানোর জন্য রাস্তার উপরে, তাও গাড়ি যাচ্ছে।
হ্যাঁ, জায়গা। হ্যাঁ, বুঝলেন, খুব শান্তি।
আচ্ছা, দেখি একটু দেখান আমাদের একটু ক্লোজ নিয়ে, একটা একটা করে স্পষ্ট করে দেখান।
হ্যাঁ, দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখছেন?
জোরে একটু টান দেন, আপনার তো আবার হাত ভাঙা।
এই দেখেন, এই দেখেন,
আচ্ছা, মাশাআল্লাহ।
মান টান লাগে কপ কপ করে।
দেখছেন?
আচ্ছা, চারটাই একদম ক্লিয়ার আছে।
ক্লিয়ার। হ্যাঁ, একবারে হলুদ, বুঝলেন?
আর একদম এই যে গাঢ় হলুদ দুধ দেখলেই বোঝা যাচ্ছে যে একদম গেজা দুধ আর কি।
গেদা।
আচ্ছা, তো কাকা গ্যারান্টি কয় লিটার দিয়ে দিবেন?
এটা বিশ গ্যারান্টি থাকবে, বিশ।
নিচে নাই বিশই। আচ্ছা, একদম জেনুইন বিশ ইনশাল্লাহ। যারাই কিনবে গাভী বাচ্চা দেখে শুনে সকল কিছু মিলাই নিয়ে যাবে।
হ্যাঁ, অবশ্যই।
এই অবস্থায় তো আসলে একদম থাকা খাওয়ার থেকে সকল ব্যবস্থাই হবে ইনশাল্লাহ, না?
হ্যাঁ, সব ব্যবস্থা থাকবে।
তো কাকা গাভী বাচ্চা মিলাই প্রতিবেদনের প্রথম গাভী একদম সহি নিয়ত, কত টাকা হলে সেল করে দিবেন?
এই গাভীটার দাম চাচ্ছি আমি দুই লাখ পনেরো হাজার টাকা।
দুই লক্ষ পনেরো চাওয়া দাম।
পনেরো চাওয়ার দাম।
আচ্ছা, একটু কমায় দিয়ে একদম ফিক্সডের মতো করে দেওয়া যায় না?
হ্যাঁ, যত সামান্য আলন আলন
আলোচনার একটু জায়গা দিতে চাচ্ছেন, তো আলোচনার জায়গা একদম সীমিত করে চা খরচের টাকা রেখে ওই রকম একটা দাম বলে দেন কাকা।
এটা জায়গা দেয়।
পাঁচ হাজার কম করা যাবে, কম না পাঁচ না, অনেক গাবি বড় বুঝলেন, ওই পাঁচ হাজারই থাই, তারপর আলোচনা সবই একজন দিলে নাই ফেরত দুই হাজার কমান যাবে, সময়।
পাঁচ হাজার কম, আর পাঁচ হাজার টাকা কমায় দেওয়া যায় না কাকা? গাভী তো অনেক বড়। আচ্ছা একটু কমায় দেওয়া যায় না বড় গাভীতে? আচ্ছা তাহলে পাঁচ হাজারই থাকলো ইনশাল্লাহ। গাভীর দাম দুই লক্ষ দশ। এরপরেও আলোচনার একটু কাকার সাথে জায়গা আছে, কথা বলে নিয়ে নিতে পারে।
হ্যাঁ নিতে পারেন।
আচ্ছা তো কাকা এটা সাইড করে দেন, চলেন পরবর্তীটা দেখাই।
দেখেন
দুই নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন, এটার কালার তো কাকা পুরাই বিস্কুট কালার।
জি হ্যাঁ, এটা বিস্কুট কালার।
মাশাল্লাহ, যেরকম শরীর ওই রকম উলান পালান আর কি না?
হ্যাঁ হ্যাঁ, সেই সুন্দর পালান দেখেন।
মাশাল্লাহ, একদম যে জার্সির যে পালানগুলো হয় রাউন্ড ফিগার পালান, সেটাই এটার মধ্যে।
হ্যাঁ দেখেন বুঝলেন, দেখেন কি সুন্দর পালান বুঝলেন, একবার খুব শান্ত শিষ্ট বুঝলেন, যে কোনো জায়গাতে হাত দিবেন কিচ্ছু বলবেন বুঝলেন বুঝলেন।
আচ্ছা এমনি তো শান্তশিষ্ট হতে বেশ। মাশাল্লাহ, জার্সি গাভী তো মানুষ এর জন্যই কেনা কাকা, শান্তশিষ্ট বরাবর অনেক সুন্দর হয়।
হ্যাঁ
তো কাকা এটার দাঁত বয়স কেমন চলে?
এটা ছয় দাঁত, ছয় দাঁত বয়স আছে।
ছয় দাঁত চলে। আচ্ছা এখন কয় নাম্বার বাচ্চা দিছে?
এটা সেকেন্ড বাচ্চা, হান্ড্রেড জার্সি।
একদম হান্ড্রেড জার্সি না? আচ্ছা সংগ্রহ কোথা থেকে কাকা এটা? বাচ্চাটা বার হয়ে দেন।
জার্সি আমার এই যে আপনার মেলমিটারের জার্সি
আচ্ছা বাঘাবাড়ি মিল্ক ভিটারের জার্সি, এটা কিন্তু চেনা যায় কাকা মাথার দিকে দেখলে।
বাঘাবাড়ি। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার বাচ্চা না? দেখি বাচ্চাটা এই পাশে নিয়ে আসেন, আমরা একটু বাচ্চাটাকে দেখাই।
হ্যাঁ, দ্বিতীয় বাচ্চা,
বাচ্চাটা সান্না বকন বাচ্চা, একদম ভবিষ্যৎ গাভী না?
বকনা বাচ্চা, একবার ভবিষ্যৎ গাবি।
মাশাল্লাহ। এই এই গাভীটা মনে হয় কাকা আমি গত প্রোগ্রামে দেখাইছিলাম।
হ্যাঁ দেখাইছেন।
আচ্ছা বয়স কেমন চলে তাহলে এখন?
এই বাচ্চাটা বয়স হচ্ছে আজ হলো তিন দিন হবে, তিন দিন হবে আর
তিন দিন হচ্ছে না? তো কাকা এটাতে এখন টানতেছেন কেমন দুধ তিন দিন?
আল্লাহ দিলে ফেরে আপনার সকালবেলা দশ এগারো লিটার আইছে, এগারো লিটার হ্যাঁ চলে আসে।
রানিং দশ থেকে এগারো লিটার একটা অলরেডি চলে আসছে। আচ্ছা যারাই কিনবে সরজমিনে এসে দুধ তো মিলাই নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ নিতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা মা বোনরা এমনি দহন করতে পারবে কাকা।
হ্যাঁ খুবই শান্তশিষ্ট বুঝলেন বুঝলেন।
দেখি কেমন শান্তশিষ্ট এই বাচ্চা দিয়ে আমাদের একটু ধার বাটো দেখাই দেন।
এই যান দুধের এমনি এই যান শিরশির হয়ে পড়ছে, দেখছেন?
আচ্ছা দেখি একটা একটা করে দেখান আমাদের স্পষ্ট করে।
দেখেন
মাশাআল্লাহ, জার্সি গাভী কাকা দহন করেও মজা হয়।
হ্যাঁ খুব মজা।
দেখি চারটা বাটের দূরত্ব তো বেশ, একদম একই রেট।
এই দেখেন, হ্যাঁ দেবো, এই দেখেন, দেখছেন?
হ্যাঁ টান দেন দেখি, দাঁড়ান আমি একটু পিছন থেকে ধরি, নাহলে দেখা যাবে না।
হ্যাঁ দেখেন, হ্যাঁ দেখেন, দেখছেন?
মাশাআল্লাহ, দেখি কাকা সামনের দুইটা।
এই দেখেন, দেখছেন?
মাশাআল্লাহ, দেখছি কাকা চারটাই একদম একশো একশো থাক, আর দেখানো লাগবে না, চারটাই একদম ক্লিয়ার একশো একশো আছে।
একশো একশো।
তো কাকা গ্যারান্টি কেমন থাকবে এটার থেকে দুধ ক্লিয়ার হওয়ার পরে?
এগুলোর আপনার সতেরো আঠারো গ্যারান্টি থাকবে, আঠারো গ্যারান্টি।
সতেরো থেকে আঠারোর একদম জেনুইন গ্যারান্টি, একদম যারাই আসুক একদম দুধ মিলাই নিয়ে যেতে পারবে।
হ্যাঁ নিয়ে যেতে পারবে।
আর মিলানোর জন্য কাকা কয়দিন সময় দিতে হবে আপনাকে?
এ আর সময়ের দরকার নেই, এখন আসলে ফেরে মিলে দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা এখন আসলে গেঁজা দুধ কয় লিটার দেখতে পারবে কাকা?
আপনি দুই বেলা দেন পনেরো ষোলো লিটার দুধ আন দেখা দিতে পারবো।
রানিং পনেরো থেকে ষোলো লিটার আসলে দেখে নিতে পারবে।
হ্যাঁ দেখে নিতে পারবে।
তো কাকা এটার
আরো আরো দুই চার দিন গেলে ফেরে আর দুইশো বাড়বে আর কি।
আচ্ছা তো কাকা এটার দাম কত টাকা নির্ধারণ করছেন?
এই গাভিটার দাম থাকছে আমি এক লাখ নব্বই হাজার টাকা, নব্বই।
এক লক্ষ নব্বই। আচ্ছা একদম ষাঁড় না বকনা বাচ্চা বললেন?
না বকনা বাচ্চা, বকনা বাচ্চা, হ্যাঁ ভবিষ্যৎ গাভি।
বকনা বাচ্চা সহ, এটাও তো একটা ভবিষ্যৎ গাভী।
আবার বাচ্চারা দেন মায়ের মতনই, মানে যেটা অরিজিনাল যেটা জার্সি বাচ্চা বলে দেখেন, কিন্তু কালারটা হয়েছে একটু, হ্যাঁ হ্যাঁ দেখেন গাড়ির লতাটা দেখেন কত সুন্দর বাচ্চাটা, বুঝলেন?
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, শুধু কালারে চেঞ্জ, তাছাড়া বৈশিষ্ট্য তো একশো একশো না?
একদম হাতে পায়েও তো ভালোই লম্বা সম্বা করছে।
আমার বাচ্চারা হ্যাঁ হাতে পা খুব নম্র।
তো গত সপ্তাহে কি এটার জন্য ফোন টোন ছিল না নাকি কি জন্য?
হ্যাঁ ফোন আসছে বুঝলেন, মানে দুধটা দিলাম যে আসুক তার পাশে।
আচ্ছা, তো বিক্রি করেন নাই কেন? আচ্ছা, তার গাভী দুধের গাভী দুধ না দেখা অব্দি কিন্তু কাকা ওইভাবে বিক্রি করেও মজা নাই।
হ্যাঁ মজা নাই, তৃপ্তি পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা, তো কাকা এখানে কি একটু আলোচনা বা সম্মানী?
যৎ সামান্য একটু আলোচনা করা যাবে, যৎ সামান্য।
আচ্ছা, হালকা একটু হালকা একটু কথা বলে বলে নিয়ে নিতে পারবে না?
হ্যাঁ বুঝলেন।
মাশাআল্লাহ কাকা, এখন তো আর জার্সি আগের মতো মিলতে চায় না,
হ্যাঁ দেখেন সামনে সপ্তাহ কি পালান ছিল, আজকে দেখেন কি পালান আল্লাহ দিতে,
না পালান অনেকটা চেঞ্জ হয়ে গেছে। আসলে রূপ জৈবন চেঞ্জ হয়ে গেছে জন্য আবার দামেও চেঞ্জ হয়ে যাবে না তো?
বুঝলেন। না আমি ওই যেত জবান দিছি আর খানা খাই ঘুরিয়ে দাম আর পাবো না।
আচ্ছা, কত টাকা গত প্রোগ্রামে মনে হয় ছিল এক লক্ষ নব্বই না?
নব্বই, ওই নব্বই।
আচ্ছা, এই প্রোগ্রামেও কি নব্বই? আচ্ছা, এরপরেও সম্মানের জায়গা তো আছেই।
হ্যাঁ বুঝলেন।
আচ্ছা, তো কাকা এটাও সাইড করে দেন, তখন আমরা পরবর্তী গাভিটা আস্তে আস্তে দেখাই।
হ্যাঁ দেখেন
তিন নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভি নিয়ে আসলেন, এটাও তো একদম ডাবল বডি, একদম সাদা কালোর সাপ, ওই প্রথমটার মতোই মানে একই কোয়ালিটির বডি আর কি।
একবার ডবল বডি, একই কোয়ালিটি।
এটা এটার কাকা জাত কি?
এটা হলো হলস্টাইন ফিজিয়ান, ফিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান। দাঁত বয়স কেমন চলে এটার?
এটা ছয় দাঁত, এটা ছয় দাঁত, এটা ছয় দাঁত।
এটাও ছয় দাঁত। এটাও কি দ্বিতীয় বিয়ানের?
এটা দ্বিতীয় বাচ্চা।
আচ্ছা, সময় কেমন আছে কাকা?
সময় আর ধরেন এক সপ্তাহ দশ দিন আছে, দশ দিন।
এক সপ্তাহ দশ দিন। মোটামুটি একটা ঝুল কিন্তু উলানে দেখা যাচ্ছে।
হ্যাঁ ওলানে ঝুল এসে গেছে।
আচ্ছা, চারটা বাটও একদম দহন করার মতো, চারটা বাট চার জায়গায়। তো এই অবস্থায় গ্যারান্টি কি কি থাকবে কাকা?
এখন গ্যারান্টি হলো কি, কোনো দর্শক বাইরে যদি নেয় এনে থাকলে বায়না দিয়ে থুইলো, বাচ্চা টাচ্চা ডেলিভারি করে আমি দেবো, সুযোগ সুবিধা করে।
আচ্ছা আচ্ছা, ডেলিভারির জায়গা দিয়ে দিবেন প্রেগনেন্ট গাভীতে।
হ্যাঁ জায়গা বাড়ি দিয়ে দেবো।
আচ্ছা, আর আপনার বিগত প্রোগ্রামগুলো এভাবেই হয় যে বাচ্চা ডেলিভারি করাই?
হ্যাঁ ডেলিভারি করি, ধরেন অনেকে বোঝে না, ডেলিভারি করে ঠিকঠাক করে আমি পাঠা দেবো, বায়না দিয়ে রেখে দিবি বুঝলেন, তারপরে ডেলিভারি।
আচ্ছা, তো আচ্ছা আচ্ছা, নিজ দায়িত্বে ডেলিভারি।
হ্যাঁ
অনেকেই ভয় পায় ডেলিভারিতে, এই জায়গাটা।
আর অনেকে যদি মনে হয় যে না আমার তো আমি নিয়ে যাবো, নিয়ে গেল, তা তো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, যার যেরকম চাহিদা সে সেরকম ভাবে নিতে পারে আর কি।
হ্যাঁ কিন্তু আমার ঠানে সুবিধে পাবে কি বাচ্চাটা ডেলিভারি করে আমি দেবো।
আচ্ছা, তো কাকা প্রথম বিয়ানে কেমন ছিল জানেন কি?
প্রথম বিয়ে গরুটা আপনার বিশের উপরে দুধ হয়েছে, বিশের উপরে দুধ হয়েছে অনেক।
বিশের উপরে ছিল। আচ্ছা, উলান পালানের জায়গা কিন্তু মানে বিশাল জায়গা।
ওর সে দামার মতন পালা না বুঝলেন, বুঝলেন, এই দেখেন, দেখছেন দেখছেন কি পালানো হয়েছে, দেখেন দেখছেন।
আচ্ছা, দেখি একটু জায়গাটা টান দিয়ে আমাদের দেখাই দেন। মাশাআল্লাহ, এ তো বিশাল পালান নিবে মনে হয় কাকা। আচ্ছা, আর রানিং দুধের কথা চিন্তা করলে দ্বিতীয় অভিযানের গাভী কিন্তু কাকা ছেড়ে কথা বলা যাবে না।
হ্যাঁ একবারে মাজা মাজা পাওয়া যাবে। এই গরুটা আমার বাড়ির সাথেই কেনা।
মাশাআল্লাহ, আসলে রানিং কাকা যে পালান নিচ্ছে মোটামুটি ভালো একটা পালান নিচ্ছে।
হ্যাঁ
তো এই বিয়ানে গ্যারান্টি
বিশের উপরে থাকবে এটা, না
বিশের উপরে থাকবে, নিচে নামবে না। আর কাকাদের এখানে ওই ভুলভাল কথা নাই যে পনেরো লিটারের গাভী পঁচিশ লিটার বলবে, এরকম কোনো তথ্য নাই।
হ্যাঁ না না ওই সব তথ্য নেই।
আচ্ছা, ইনশাল্লাহ যারাই নিবে গাভী দেখে বিচার বিশ্লেষণ করে নিবে। দাম কত টাকা নির্ধারণ করছেন?
এই গাভিটার দাম চাচ্ছি আমি দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ।
দুই লক্ষ পঁয়ত্রিশ। একটু কথা বলা বা সম্মানী।
যত সামান্য একটা সুযোগ পাবে আর কি।
আচ্ছা, প্রথমটা কিন্তু কাকা দুই লক্ষ দশে দিয়ে দিছেন, আর এটা দুই লক্ষ পঁয়ত্রিশ।
হ্যাঁ পঁয়ত্রিশ।
আচ্ছা, দুইটা যদি জোড়ায় কেউ একসাথে নিয়ে নেয়, মাঝের জার্সি বাদ দিলাম।
ওরা জোড়া কেউ লিয়ে শান আলোচনা সাপেক্ষে করা যাবে, কারণ হয়তো এখন ওই কথা বলিয়া ওই একজন লিবি একটা শান প্যাঁচ লেগে যাবে যারটা।
আচ্ছা আচ্ছা, তো জোড়ায় যদি কেউ নেয় সেক্ষেত্রে একটু ছাড় তো দেওয়া সম্ভব।
হ্যাঁ সে হ্যাঁ শান আলোচনা সাপেক্ষে কম বেশি করা যাবে।
আচ্ছা আচ্ছা, তো কাকা গাভী দেখাই দেখাতে একদম শেষ পর্যায়ে চলে আসছি। নিতে হলে যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা নিজে মুখেই বলে দেন।
Zero one seven উনষাট চৌত্রিশ একুশ আটত্রিশ।
Zero one seven উনষাট চৌত্রিশ একুশ আটত্রিশ। ইমো হোয়াটসঅ্যাপ সব আছে না?
হ্যাঁ দিলেই আছে।
যে কোনো সময় ফোন দিলে তো।
হ্যাঁ যে সময় কল দিলে ফের আমাকে পাবো, সমস্যা নেই।
আচ্ছা কাকা, একদম পরিশেষে আপনারা দীর্ঘদিন এই সেক্টরে আছেন, সব মিলে আপনাদের কাছে যে পরিমাণ ফোন আসে আপনারা কিন্তু সবটা ভালো বলতে পারবেন।
না তা তো অবশ্যই।
আচ্ছা, সব মিলায় কিভাবে গাভী কেনা উচিত?
শোনেন, গাভীগুলো ধরেন প্রথম গরু যতবার দামি গরু বেশি, প্রথম গাভীর খুব একটা দুধ আইবে না, দ্বিতীয় ফেরে যায় ধরেন দুই তিন বিন হাজার দুধটা বাড়ে, বুঝলেন?
আচ্ছা আচ্ছা
তা আল্লাহ দিলে ফিরে গরুগুলো সুযোগ সুবিধা পাবি, ধরেন বডি আছে বা পেটে না, হ্যাঁ
আচ্ছা, আর কাকা মূল কথা হচ্ছে গাভীর যদি বডি না থাকে, হ্যাঁ, আর যদি দুধের গাভীর মেইন জায়গায় হচ্ছে দুধ, দুধটা যদি বেশি না পায় তাহলে ওই খামারি তো কাকা ধ্বংস হয়ে যাবে।
বডি না থাকে ভবিষ্যতে বেচতে গেলে ফেরে টাকারও দরকার পড়ে দুধ। হ্যাঁ না ধ্বংস হয়ে যাবে। একটা গরু বিশ্বের দুধ থাকা লাগবে, তবে সে খামার টিকতে লাগতে পারে।
আচ্ছা আচ্ছা, এর জন্য অবশ্যই দ্বিতীয় বিয়ানের দিকে ঝোঁকা উচিত, দেখে শুনে নিয়ে যাবে ইনশাল্লাহ, রানিং দুধ পেলে খামারও ইনশাল্লাহ টিকে থাকবে।
হ্যাঁ টিকে থাকবে।
আচ্ছা, তো কাকা আর কথা বাড়াবো না ইনশাল্লাহ, আপনার ফোন নাম্বার তো বলেই দিলেন, যারা ইনশাল্লাহ নিয়ে নিবে।
হ্যাঁ
আবার কবে আসবে নতুন কালেকশন?
আবার আল্লাহ দিলে ফেরে দুই একের ভিতরে আবার আবার সাক্ষাৎ হবে।
আচ্ছা, এভাবেই তো এখন তো প্রতিনিয়তই রেগুলার একদম না?
হ্যাঁ হ্যাঁ প্রতিনিয়তই থাকবে।
আচ্ছা, তো কাকা সামনের প্রোগ্রামে আসলে কথা হবে, সে অবধি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।